আপনি কি জানেন কমলা খাওয়ার পরে কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? কোন ফল খেলে হাড়ের ক্ষয় রোগ হয় না? কোন খাবার খেলে মুহূর্তের মধ্যে টেনশন দূর হয়? তীব্র গরমে সুস্থ থাকতে কি খাওয়া উচিত নয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। প্রথম প্রশ্নটি হল, কমলা খাওয়ার পরে কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? অপশান এ দুধ, বি আপেল, সি বেদানা, নাকি ডি আম? সঠিক উত্তরটি হল এ দুধ। কমলা খাওয়ার পরে দুধ খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন। পরবর্তী প্রশ্নটি হল, জিরা সাথে কি খেলে পেটের ভুঁড়ি অর্ধেক কমে যাবে? অপশান এ গুড়, বি হলুদ, সি দুধ, নাকি ডি আদা? সঠিক উত্তরটি হল ডি আদা। জিরা সাথে আদা খেলে পেটের ভুঁড়ি অর্ধেক কমে যাবে। পরবর্তী প্রশ্নটি হল, কোন ফল খেলে হাড়ের ক্ষয় রোগ হয় না? অপশান এ কলা, বি আনারস, সি পেঁপে, নাকি ডি কমলা? সঠিক উত্তরটি হল ডি কমলা। কমলা খেলে হাড়ের ক্ষয় রোগ হয় না। বন্ধুরা, পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। পরবর্তী প্রশ্নটি হল, কোন খাবার খেলে মুহূর্তের মধ্যে টেনশন দূর হয়? অপশান এ বাদাম, B dark chocolate, C egg roll, নাকি ডি দুধ? সঠিক উত্তরটি হল B dark chocolate. Dark chocolate খেলে মুহূর্তের মধ্যে টেনশন দূর হয়। পরবর্তী প্রশ্নটি হল, সিংহের শরীরে কোন অঙ্গ দেখে তার বয়স নির্ণয় করা হয়? অপশান এ চুলের রং, বি নাকের রং, সি চোখের রং, নাকি ডি কানের রং?
সঠিক উত্তরটি হল বি নাকের রং। সিংহের শরীরে নাকের রং দেখে তার বয়স নির্ণয় করা হয়। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। পরবর্তী প্রশ্নটি হল, কোন দেশের মানুষ টাকা দিয়ে নিজের বিনিময়ে অন্যকে জেলে পাঠাতে পারে? Option A Bharat, B Africa, C চীন নাকি ডি জাপান? সঠিক উত্তরটি হল সি চীন। চীন দেশের মানুষ টাকা দিয়ে নিজের বিনিময়ে অন্যকে জেলে পাঠাতে পারে। পরবর্তী প্রশ্নটি হল, কোন প্রাণী মৃত্যুর পরও দাঁড়িয়ে থাকে? অপশান এ সিংহ, বি হাতি, সি বাঘ নাকি ডি গাধা? সঠিক উত্তরটি হল সি বাঘ। বাঘ মৃত্যুর পরও দাঁড়িয়ে থাকে। পরবর্তী প্রশ্নটি হল, ভারতের কোন শহর ইলেকট্রনিক সিটি নামে পরিচিত? Option A Kolkata, B Delhi, C Mumbai নাকি ডি বেঙ্গালুরু? সঠিক উত্তরটি হল ডি বেঙ্গালুরু। ভারতের বেঙ্গালুরু শহর ইলেকট্রনিক সিটি নামে পরিচিত। পরবর্তী প্রশ্নটি হল, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Kolkata, B Delhi, C Bengaluru নাকি ডি মুম্বাই? সঠিক উত্তরটি হল D Mumbai. Reserve bank of ইন্ডিয়ার সদর দপ্তর মুম্বাইয়ে অবস্থিত। পরবর্তী প্রশ্নটি হল, তীব্র গরমে সুস্থ থাকতে কি খাওয়া উচিত নয়? অপশান এ টক দই, বি লেবুর শরবত, সি ডাবের জল নাকি ডি কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল ডি কোনোটিই নয়। অনেক কার্বোনেটেড বেভারেজ আমরা গরমের সময় প্রচুর খেয়ে থাকি, যা ঠিক না। এই পানীয়গুলো শরীরকে সাময়িক চাঙ্গা করলেও এর কোনো পুষ্টিগুণ নেই, বরং শরীরকে আরও ক্ষতিগ্রস্ত করে। ঝাল, বাইরের খোলা শরবত, বাইরের খাবার, ভাজা পোড়া এ সময় যতটা পারেন এড়িয়ে চলুন। পাতলা ঝোল খাবার খাওয়া এ সময় সবচেয়ে ভালো।
আপনি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।